আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন তারা মাঠের ভিতর থেকে
আমার জীবনের প্রথমবার আমি ঘোড়া দৌড় দেখলাম। এটা কি আসলে ঘোড়া দৌড় বলে? আমি ঠিক জানি না।
ও মুর্শিদ,
দেখেন আমরা মাঠের মাঝখানে কিন্তু বসে আছি বা দাঁড়ায় আছি, আমাদের চতুর সাইড দিয়ে কিন্তু ঘোড়া দৌড়াইতেছে।
দুর্ঘটনার বাইরে যেন কোনো রকম দুর্ঘটনার শিকার না হন।
আমার মন মজাইয়া
এটা গিয়েছিলাম আমরা নবগ্রাম হাই স্কুলের মাঠে।
আমি বারবার দৃষ্টি আকর্ষণ করছি
তো সেইখানে আমাদের বাড়ি থেকে মোটামুটি
রে,
স্বেচ্ছাসেবকদের প্রতি,
বিশ কিলোমিটার দূরে হাইওয়ে রোডের বাম সাইড দিয়ে একটু ঢুকে যাইতে হয়, তাই
দিল মজাইয়া রে মুর্শিদ নিজে
স্বেচ্ছাসেবকদের ব্যতীত
নবগ্রাম হাই স্কুল।
এর দেশে
কাউকে মাঠের ভিতর প্রবেশ করতে দেবেন না,
ভাই আমি ঘোড়া দৌড় টিভিতে দেখছি একরকম,
যাও, আমার
এতে বিশৃঙ্খলার সৃষ্টি হবে।
ওখানে বাস্তবে দেখতেছি আরেক রকম।
মন
ভাই এরকম
আর
মজাইয়া
কি আসলে ঘোড়া দৌড় হয়?
মঞ্চের ডান পাশ
কার কোন এলাকাতে
রে,
এবং বাম পাশ থেকে
কিভাবে কিভাবে ঘোড়া দৌড় হয় আমি ঠিক জানি না, কিন্তু
দিল মজাইয়া রে
দর্শক
আমার
মুর্শিদ
শ্রোতাদের সরে দাঁড়ানোর জন্য
এলাকাতে দেখলাম এই প্রথমবার
নিজে
বিশেষভাবে অনুরোধ করছি,
এরকম ভাবে
এর
আমাদের
ঘোড়া দৌড় হয়।
দেশে
ভাই ঘোড়া দৌড়
কাজের বিঘ্ন হবে।
যাও।
যতই দেখতেছি ততই ভালো লাগতেছে।
ও মুর্শিদ,
আসলে ঘোড়া দৌড় এইভাবে কিভাবে হয় আমি তো শুনছি বা টিভিতে দেখছি,
চলছে, আমরা দেখতে পাচ্ছি
একে আমার
মোটরসাইকেল নিয়ে আসেন কাম।
একত্রিত মনে করেন বিশটা পঞ্চাশটা বা একশোটা ঘোড়া দাঁড় করাইবো, তার প্রত্যেকটা ঘোড়ার উপরে একটা করে মানুষ থাকবো।
ভাঙ্গা ঘর, তার উপরে নড় চড়, কোন দিন জানি সেই ঘর
তো মোটামুটি রাস্তা রোড দূর দিব,
গাড়িতে পাগলা করে
ভাঙ্গা পড়ে রে।
হয়তো দুই কিলোমিটার দূরত্ব দিব বা এক কিলোমিটার দূরত্ব দিব, এই পাশ থেকে একত্রে বাঁশি ফু দিব, সেই বাঁশির সুরে একদম ঘোড়া দৌড় শুরু করব।
আওয়াড়ি বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আওয়াড়ি বিওয়াড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন
যেই ওই পারে প্রথম যাইতে পারবো সে ফার্স্ট, যে দ্বিতীয় যাইতে পারবো সে দ্বিতীয়, যে তিন নাম্বার যাইতে পারবো সে তৃতীয়, তাই না? এইভাবে তো শুনছি বা দেখে আসতেছি ঘোড়া দৌড় হয়। আর এইখানে আমি আজকে এটা কি দেখলাম, আসলে এইভাবে যে ঘোড়া দৌড় হয় আমি কখনো ভাবতেই পারি নাই বা বুঝতেই পারি নাই। ঘোড়া দৌড় আসলে এরকম হয়। আসলে এক এক গ্রামে এক এক এলাকাতে এক এক ধরনের স্টাইলে কিন্তু খেলাগুলা হয়। তো আমার এলাকাতে এটি হলো, এখানে কিন্তু ঘোড়া দৌড় নয়, এখানে
আমি গাড়ি নিয়ে আসি পেলে,
মজাইয়া
কিন্তু সাথে গরু দৌড়ও আছে।
গাড়ি নিয়ে আসি এই জায়গায় রাখি এনে
এই ঘোড়া দিয়ে আর কি শুরু করতেছে,
রে,
কোনো যাই।
মাঠের উদ্বোধনী ম্যাচ শুরু হইতেছে।
দিল
আয়,
তো আপনারা দেখতেই
মজাইয়া রে মুর্শিদ
ভালো লাগলো।
পাইতেছেন কেবলমাত্র শুরু হইলো।
নিজে এর দেশে যাও।
মানুষ ভাই, মানুষের শখ আছে বললে কথা, দেখছেন ঘোড়া কিভাবে কাজ দিয়ে দৌড়াইতেছে।
ও মুর্শিদ,
ঘোড়া দৌড় প্রতিযোগিতা হইতেছে।
তো আমার একটু ভয় ভয় করলো, তারপর কিন্তু আনন্দ উপভোগ করলাম।
এই পিছে বসে একটা আবার।
মাঠের মাঝখানে দাঁড়ায় দাঁড়ায়
এই
একে আমার
দেখতেছি এখানে কিন্তু
এটা দিছাল আমারে।
ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে
হাজারে হাজারে মানুষ আছে, তারা কিন্তু সবাই তার ফ্যামিলির লোকজন নিয়েছে, পুরুষ মহিলা সবাই এখানে কিন্তু আনন্দ উপভোগ
এই এটা
ওঠে
করতেছে।
কোন আসে?
সব মিলে অসাধারণ একটা দৃশ্য বা
পানি রে।
এই এই
ও মুর্শিদ,
অসাধারণ একটা পরিবেশ, যাই কোন সব মিলে কিন্তু অনেক ভালো লাগলো, অনেক আনন্দ করলাম, অনেকটা ভালো লাগলো, অনেকটা
আরো সরাই দেন, চাপাইবার লাগছে।
একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে।
সময় কাটলো। এখানে কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঘোড়া আইছে মোটামুটি। তো আজকে কিন্তু ঘিওর থানাতেও, এটা কিন্তু মানিকগঞ্জ সদরে পড়ছে। আজকে শুনছি, আমি যখন বাড়িতে আসলাম তখন শুনছি যে ঘিওর থানাতেও নাকি বিশাল এক ঘোড়াদৌড়ের প্রতিযোগিতা হয়েছে।
কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই।
এখানে কিন্তু উদ্বোধনী ম্যাচ সম্পর্কে তারা কিন্তু যারা এটার দায়িত্বে আছে, কর্মকর্তা বৃন্দ আছে নবগ্রাম স্কুলের বা এই গ্রামের ময় মুরব্বীরা আছে, তারা কিন্তু তার খেলা খেলা শুরু হওয়ার আগে কিছু তাদের মূল্যবান কথাবার্তা সারতেছে।
কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লহর দরিয়ায় দিতে পারি রে, আমার মন মজাইয়া রে,
তো সেই ক্ষেত্রে সব মিলাই ভালোই লাগলো, ভালো কিন্তু পরিবেশ। আর এইটার কথা বলতেছি, এটা এটা দেখছিলাম আগেরটা দেখলাম নবগ্রামে, আর এটা কিন্তু মান্তাতে গিয়েছিলাম।
দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল
দেখেন মাঝখানে কিন্তু ডিমের মতো আকৃতি দিছে, চতুর সাইড দিয়ে কিন্তু আপনার ঘোড়াগুলা দৌড়াইতেছে। তো এমন ঘোড়া দৌড় আমি আসলে কাছে যাইতে সাহস পাই নাই।
আরে মুর্শিদ নিজে এর দেশে যাও।
তাই আমি একটু দূর থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তারপরে এখানে কিন্তু অনেক সাংবাদিকরা আসছিল, অনেক মানে অনেক মানুষ প্রচুর।
কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
এখন তো মনে করেন ইউটিউবে ফেসবুকে প্রচুর পরিমাণে মানুষ অ্যাক্টিভিটি থাকে, তারা কিন্তু অনেকেই বেশিতেই একশো জনে দশজন এখন কাজ করতেছে। সেই ক্ষেত্রে আমরাও চেষ্টা করতেছি, সফলতা তো আশা আশা করতেছি, জানি না বাদ বাকি ফেসবুক কোম্পানি কতটা ভালোবাসা দিব। আসলে তো আমি মনে করি ধৈর্য ধরে কাজ করলে, নিয়মিত কাজ করলে সফলতা আসে। আর এই যে মেলার কথা বলতেছি, এটা মান্তা মাঠে গিয়েছিলাম, সেইখানে দেখেন একটা চতুর্দিকে মানে ঘোড়া দৌড়াইতেছে, শুধু দৌড়াইতেছে দৌড়াইতেছে। এই ঘোড়া থামবে কখন কেউ বলতে পারে না, বা আমিও ঠিক জানি না ভাই। ভাই তারপরে সব মিলায় কিন্তু অসাধারণ একটা পরিবেশ হয়েছে, কিন্তু ভালোই লাগলো যাই কন।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
এত মানুষ শুধু কিন্তু এই যে ঘোড়া দৌড় গরু দৌড়ে কিন্তু দেখা যায়, তাছাড়া কিন্তু আসলে কিন্তু আমরা ডিজিটাল হওয়ার কারণে আগের আমলের যে সমস্ত পুরনো বাংলাদেশে যেমন খেলা হইতো গ্রাম বাংলায়, ওইসব খেলা কিন্তু আমরা ধীরে ধীরে সব কিছু ভুলে যেতেছি বা বিলুপ্ত হয়ে যেতেছে।
পরের বোঝা বইয়া বহিয়া নৌকারি গলই গেছে খইয়া রে।
আমরা কিন্তু এই খেলাটা যদি ধরে রাখতে পারি, তা আগেকার খেলার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি ছিল, আনন্দ ছিল, সবাই মিশে সবাই মিলে দুই চার দশ গ্রামের মানুষ একত্রিত হয়ে আনন্দ উপভোগ করতো, আনন্দ করতো।
পরের বোঝা বইয়া বহিয়া নৌকারি গলই গেছে খইয়া রে।
কিন্তু এখন কিন্তু তা করে না, এখন তো অন্য সিস্টেম হয়ে গেছে, যার কারণে ঘরে বসেই সবাই যার যার টিভি হয়ে গেছে, এই যে এখানে ড্রোন উড়াইতেছে, যার যার মতো করে ভিডিও করতেছে, চেষ্টা করতেছে সবাই এখান থেকে কিছু করার জন্য।
আমার নিজের বোঝাকে বলিবে রে,
আমরাও আসছি সেই উপলক্ষে। তো এখানে কিন্তু বিশাল একটা মান্তার মেলা, এটা কিন্তু প্রতি বৎসরই এখানে মেলা বসে।
আমার নিজের বোঝাকে বলিবে, রাখবো কোথায় যাইয়া রে আমি, রাখবো কোথায় যাইয়া।
ভাই মেলাতে প্রচুর মানুষ হইব, এটা তো স্বাভাবিক। আর এখানে কিন্তু প্রতিদিন রাত্রে কিন্তু এখানে বিচার গান হয় এবং কোনো কোনো দিন যাত্রাপালাও হয়। এখানে কিন্তু অনেক মানে দোকান পাঠাইছে, কসমেটিকের দোকান পাঠাইছে। ওই যে আমি কিন্তু এখানে বসে রয়েছি, আমি প্রচুর মানুষের ভিড়ে যাইতে পারি না, কিন্তু ঘোড়া কখন কোন দিক দিয়ে দৌড়াই বাইরিব বা গরু কোন দিক থেকে কখন দৌড়াই বাইরিব সেটা আমি জানি না।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
এর কারণে কিন্তু আমি একটু দূরেই বসে আছি।
এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু না জাগিল চরা।
তো এখানে কিন্তু কেউ কুশুলের রস বেচতেছে, কেউ বেলুন বিক্রি করতেছে, কেউ চটপটি কেউ বেচতেছে, কেউ ফুচকা বেচতেছে, কেউ তো আবার জামা কাপড় বেচতেছে। এক একজন মানে এক একজন এক এক ধরনের ব্যবসা করে। সেই ক্ষেত্রে এখানে পেঁয়াজি বেচতেছে, ছোলা বেচতেছে। তো দেখতেই তো পাইতেছেন মেলা বলতে কি, মেলা বলতেই আনন্দ, মেলা বলতেই অনেক রকমের খাবার, মেলা বলতেই তো ঘোরাঘুরি, মেলা বলতেই গান, মেলা বলতেই আনন্দ উৎসব।
এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু না জাগিল চরা।
আসলে গ্রাম বাংলায় এটা যদি না থাকতো, আমরা গ্রামের মানুষ কিন্তু মেলা সম্পর্কে অনেক কিছুই জানি বা অনেক আনন্দ করি, কিন্তু শাহ শহর এলাকাতে কিন্তু এত আনন্দ হয় না, কারণ শহরে তো ঘন ঘন বিল্ডিংয়ের কারণে এত বড় একটা জায়গা পাওয়া যায় না, একটা প্লেস মাঠ।
আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে।
গ্রামের যে চকগুলো আছে এখানে কিন্তু এই যে দেখেন সাথে মেলা, এখানে কিন্তু ঘোড়া দৌড় হইতেছে, এই যে ঘোড়া একটা দৌড়াই গেছে চলে গেল।
আমি রইলাম শুধু দয়াল আল্লাহ রে, আমি রইলাম শুধু দয়াল আল্লাহ, তোমার পানে চাইয়া রে আমি, তোমার পানে চাইয়া।
আসলে মানুষ আমরা মনে করেন সব কিছু জানি না জানি, এই যে ঘোড়াটা দৌড়াইতেছে, ঘোড়ার সামনে দৌড় না দিলেও পারতাম, আমরা কিন্তু এক জায়গায় স্থির হয়ে বসে থেকে দেখতে পারতাম বা দাঁড়ায় দেখতে পারতাম। আমরা কখনোই চেষ্টা করি না। দেন মানুষের ঢল, শুধু মানুষ আর মানুষ। ভাই কত মানুষ যে হয়েছে এখানে আপনি না এসে দেখলে বুঝতেই পারবেন না, প্রচুর পরিমাণে। আর এইখানে আমি আমার প্রথমবার দেখলাম আমার বয়সে যে এক কেজি সাইজের মিষ্টি, হয়তো অন্য অন্য মেলাতে এর চাইতে বড় বড় মিষ্টিও হয়, টিভিতে দেখছি যেমন তিন কেজি সাইজের মিষ্টি, পাঁচ কেজি সাইজের মিষ্টি, কিন্তু বাস্তবে আমি আজকে আমি প্রথমবার দেখলাম যে এক কেজি সাইজের এখানে মিষ্টি আছে।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
সাথে কিন্তু পুকুর আছে। এই ঘোড়াদৌড়ের আগে কিন্তু আপনার গরু দৌড় দাবারের প্রতিযোগিতা হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু এই মান্তা মেলা উপলক্ষে কিন্তু এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করছে। একটু ফাঁকে থেকে দেখে দেন গ্রামের পরিবেশটা আসলে কত সুন্দর।
আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
জানি না কতটুকু দেখাইতে পারলাম। আসলে আমার কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমি ছোট মানুষ হিসাবে কাজ শুরু করছি, আপনারা ভালোবাসা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওতে যদি আপনারা ভালো ভালো করে বলেন যে হ্যাঁ, কমেন্টে বলেন হ্যাঁ ভিডিও ভালো হয়েছে, তাহলে কিন্তু সত্যিকার অর্থে আর একটু উৎসাহ বাইরে যায়। এখন কিন্তু শীতের মাস চলতেছে, শীতের মৌসুম চলতেছে, যার কারণে ক্যামেরা দেখে ও ক্যামেরা দিয়ে ভিডিও করতে গেলেও চতুর সাইডের কুয়াশাগুলো আঁকড়ায় ধরতেছে, একদম এক গ্রামের পরে মনে যে আর এক গ্রাম তা কিন্তু অতটা দেখা যাইতেছে না। তারপর আমি কাছ থেকে চেষ্টা করতেছি কতটা ভালো দেখাইতে পারছি সেটা একমাত্র আপনারা কমেন্টেই জানাইতে পারবেন। আসলে আপনারা যদি বলেন হ্যাঁ ভিডিও ভালো হয়েছে, তাহলে কিন্তু এখান থেকে আমাদের আর একটু মনোবল ভালো হয়, একটু আর একটু আগ্রহ জাগে যে এটা আমি করব, হ্যাঁ করতে পারবো ইনশাল্লাহ, তাই না? তো সব মিলেই অসাধারণ একটা পরিবেশে অসাধারণ কিছু মুহূর্ত কাটাইলাম। সব মিলে অনেক ভালো লাগলো, যেটা আমি আপনাদের বইলা বুঝাইতে পারতেছি না যে কতটা আনন্দ করলাম। আসলে মেলা বাজারে গেলে তো স্বাভাবিক এটা একটু আনন্দ হইব, অন্য রকমের আনন্দ হয়েই থাকে। তাই সবাই চাইবেন নিজের যে বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, ছোটো ভাই ব্রাদার আছে, এই সমস্ত ছোটোখাটো মেলাতে, বড় বড় মেলাতে একটু ঘোরানোর জন্য, যাতে পুরনো আমলের কিছু স্মৃতি তার ভিতরে থাকে, সে মনে করতে পারে হ্যাঁ এই যে আমি কিন্তু এখানে দাঁড়াই রয়েছি, চেষ্টা করতেছি। কিন্তু মানুষ আইসা ঘিরা ধরে, যার কারণে একটু ফাঁকে ফাঁকে থাকার চেষ্টা করি, জানি না কতটুকু পারি, তারপরে চেষ্টা করে দেখতেছেন তো। তো এই সাথে সাথে একটা গান হইলে কিন্তু ভালো হইতেছে হইতো, কিন্তু আমি গান খুব একটা পারি না। তো মুয়াজ্জেন ভাই একটা গান গাইবো, আপনারা মন দিয়ে গানটা শুনবেন। আসলে মুয়াজ্জেন ভাইয়ের গলার সুর কিন্তু অনেক ভালো লাগে, অনেক গানগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো মুয়াজ্জেন ভাইয়ের গান দিয়ে আমি শেষ করব আমার কথাবার্তা। তো আপনারা গান শুনতে থাকেন এবং ভিডিও দেখতে থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিও যারা শেয়ার করবেন তাদের ফ্যামিলিতে আমি যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। উইকলি চ্যালেঞ্জের জন্য আমি আমার যতটুকু মানে সামর্থ্য আছে আমি সবটা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।